সে এক সময় ছিল যখন তার মিষ্টি হাসিতে গোটা বলিউড কেঁপে উঠত। বিবাহ সিনেমার সেই সরল মেয়েটিকে কি মনে আছে? হ্যাঁ, বলছি অমৃতা রাওর কথা, যার চোখে ছিল স্বপ্ন আর অভিনয়ে ছিল এক নিষ্পাপ আবেগ। কিন্তু হঠাৎ করেই তিনি হারিয়ে গেলেন। কোথায় আছেন তিনি এখন? কি করছেন? আর কেনই বা বলিউডের রঙিন দুনিয়া থেকে নিজেকে গুটিয়ে নিলেন অভিনেত্রী? আজকের এই ভিডিওতে জানবো অমৃতা রাওর জীবনের এমন কিছু অধ্যায় যা জানলে আপনিও অবাক হবেন। অমৃতা রাওর জন্মদিন 7ই জুন 1981 সালে মুম্বাইয়ের এক ঐতিহ্যবাহী কনজারভেটিভ পরিবারে। তার পিতার নাম দীপক রাও। ছোট থেকেই অমৃতা খুবই মেধাবী ছিলেন। তিনি স্নাতক পড়েন সোফিয়া কলেজ থেকে এবং ছিলেন ফিলোসফির ছাত্রী। তার বাবা ছিলেন একটি বিজ্ঞাপন সংস্থার মালিক। অমৃতা প্রথমে মডেলিং দিয়ে তার কেরিয়ার শুরু করেছিলেন। তিনি প্রায় 35টির থেকেও বেশি বিজ্ঞাপনে কাজ করেছেন, যার মধ্যে ক্যাডবেরি পার্ক, ক্লোজ আপ এবং নেসলে অন্যতম। 2002 সালে আপকে বারাস সিনেমার মাধ্যমে বলিউডে প্রবেশ করেন অমৃতা। যদিও এই সিনেমাটি বক্স অফিসে সফল হয়নি, তবে তার অভিনয় প্রশংসিত হয়। আর এরপরই আসে সবথেকে বড় সুযোগ। ইশক ভিশক ছবিতে শাহিদ কাপুরের বিপরীতে অভিনয় করে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হয়ে যায়। তারপরেই তার হিট সিনেমাগুলোর মধ্যে আছে ম্যাঁ হুঁ না শাহরুখ খানের সঙ্গে আর বিবাহ, সবচেয়ে সফল সিনেমা যেটি অমৃতা রাওর। বিবাহ সিনেমার সেই নিখুঁত ভারতীয় মেয়েটি যে সবাইকে ভালোবাসায় বাঁধতে জানে, বাস্তব জীবনে ঠিক কি এমন ঘটেছিল যার কারণে বলিউড থেকে নিজেকে সরিয়ে নিলেন? 2006 সালে বিবাহ সিনেমায় পুনম চরিত্রে অভিনয় করেন অমৃতা। এই সিনেমা ছিল একেবারে পারিবারিক এবং ভারতীয় সংস্কৃতির প্রতিচ্ছবি। অমৃতা এমনভাবে অভিনয় করেন যেন দর্শক ভুলেই যায় এটা একটা সিনেমা। এতটাই অভিনয়ের গভীরতা ছিল তার।
বিবাহ সিনেমা তাকে এনে দেয় ভারতীয় নারীত্বের প্রতীকের তকমা, তার কেরিয়ারের সব থেকে সফল সিনেমা। কিন্তু এখানেই ঘটে অদ্ভুত ঘটনা। সফলতাই তাকে পেছনে টেনে নিয়ে গেল। এই ইমেজটাই তাকে কিছুদিন পর বলিউড থেকে দূরে সরিয়ে দেয়। বলিউডে একটা সময় এমন এসেছিল যখন সব পরিচালক অমৃতাকে শুধু ভারতীয় ঘরোয়া মেয়ের রোলে কাস্ট করতে যাচ্ছিলেন। তিনি নিজেও এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি শুধু সিঁদুর সালোয়ার পরে কারবা চৌথ করতে করতে জীবন কাটাতে চাই না পর্দাতে। আমি চেয়েছিলাম ভিন্ন ধরনের চরিত্র, কিন্তু কেউ আমাকে সেই সুযোগ দেয়নি। তার থেকেও বড় কথা, অমৃতা রাওর বলিউডে কোনো গডফাদার ছিলেন না, যার কারণে বারবার তাকে পিছিয়ে পড়তে হয়েছিল। ফলে তাকে অনেক সময় ইচ্ছাকৃতভাবে বাদ দেয়া হতো। বিশেষ করে এমন এমন প্রজেক্ট থেকে তাকে বাদ দেয়া হতো যেগুলো তার কেরিয়ার বদলে দিতে পারত। এমনকি বিভিন্ন পত্রপত্রিকা থেকে তার ছবি পর্যন্ত বাদ পড়ে যায়। শোনা যায় বলিউডের নোংরা রাজনীতির শিকার হয়েছিলেন এই অভিনেত্রী। বিবাহ সিনেমায় শাহিদ কাপুরের সঙ্গে তার জুটি সুপারহিট, যা চক্ষুশূল হয়ে গিয়েছিল অপর একজনের। সে সময় শাহিদ কাপুর এবং করিনা কাপুরের প্রেম ছিল বলিউডের অন্যতম চর্চিত বিষয়। গুঞ্জন বলে এই প্রেমের জেরেই নাকি রাজনীতির শিকার হতে হয়েছিল অমৃতা রাওকে। তার আরেকটা দুর্ভাগ্য ছিল, তিনি যখন কাজ করতেন তখন নতুন প্রজন্মের হিরোইনরা আসছিল। দীপিকা পাদুকোন, ক্যাটরিনা কাইফ, প্রিয়াঙ্কা চোপড়ারা তখন বলিউডে ধামাকা করে ফেলেছে। ফলে অমৃতার মতো নরম সরম ইমেজের অভিনেত্রীদের জায়গা সংকুচিত হতে থাকে, যা ছিল সত্যি এক দুঃখজনক অধ্যায়। এরপর 2016 সালে অমৃতা বিয়ে করেন আরজে আনমোলকে। দীর্ঘদিন প্রেম করার পর তারা বিয়ে করেন। যেখানে বলিউডের নায়ক নায়িকারা বিয়েতে কোটি কোটি টাকা ব্যয় করেন, সেখানে দাঁড়িয়ে অমৃতা একেবারে ব্যতিক্রমী। খ্যাতিনামী এই রেডিও উপস্থাপক আনমোলের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন অভিনেত্রী মুম্বাইয়ের ইস্কন মন্দিরে। আরজে আনমোল একজন জনপ্রিয় রেডিও জকি এবং টিভি হোস্ট। এই দম্পতিকে আজও মিডিয়ার সামনে একসাথে সুন্দরভাবে দেখা যায়। তাদের একটি সন্তান আছে যার নাম বীর।
অমৃতা ও আনমোল মিলে একটি ইউটিউব চ্যানেলও চালান, কাপল অফ থিংস নামে, যেখানে তারা নিজেদের জীবনের গল্প, কষ্ট, ভালোবাসা শেয়ার করে। আপনি কি জানেন অমৃতা রাও মা হতে গিয়ে ভীষণ মানসিক যন্ত্রণা পেরিয়েছে? এমন কিছু সত্য যা তিনি নিজে কাঁদতে কাঁদতে বলেছিলেন। তারা অনেকবার চেষ্টা করেও সন্তান পেতে ব্যর্থ হন। অবশেষে একটি সুস্থ সন্তানের জন্ম দেন অমৃতা, যা ছিল তাদের জীবনের সবচেয়ে বড় আনন্দের বিষয়। অমৃতা এখন আর সিনেমায় কাজ করেন না। তিনি পুরোপুরি পরিবার, সন্তান ও ডিজিটাল লাইফ নিয়ে ব্যস্ত। তার ইনস্টাগ্রাম প্রোফাইলে পাওয়া যায় ঘরোয়া ছবি, মাতৃত্বের গল্প আর পুরনো দিনের স্মৃতি। অভিনেত্রী আর আরজে আনমোলের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা ও বন্ধুত্ব অনেক দম্পতির কাছে আজকের দিনে দাঁড়িয়ে অনুপ্রেরণা। বলিউড হয়তো তাকে ভুলে গেছে, কিন্তু দর্শকের হৃদয়ে আজও তিনি বিবাহের পুনম, সেই মিষ্টি মেয়েটি। অমৃতা রাও আমাদের শেখান, সাফল্য শুধু বড় সিনেমা নয়, সাফল্য নিজের মতো করে বাঁচার নামও। তাকে দেখতে না পেলেও তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, সাদামাটা জীবনেও থাকে অনন্য সৌন্দর্য। জীবনের এই সহজ সরল অথচ গভীর পথে অমৃতা রাও যেন বলিউডের এক নীরব নায়িকা। গ্ল্যামারের ঝলকে নয়, অভিনয়ের আন্তরিকতায় তিনি জায়গা করে নিয়েছিলেন লক্ষ লক্ষ দর্শকের মনে। কিন্তু আজ যখন তাকে পর্দায় খুবই কম দেখা যায়, তখন মনে প্রশ্ন জাগে, এরকম প্রতিভাবান একজন মানুষ কেন নিজেকে আড়াল করলেন? উত্তরটা হয়তো তার নিজের মতো করে জীবনকে বেছে নেওয়া। আপনাদের কি মনে হয় অমৃতা রাওর জীবন নিয়ে আপনারা কি ভাবেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকম আরো তারকাদের অজানা গল্প জানতে চাইলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর আমাদের Unique Search চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে অন্য এক তারকার জীবনের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন।